আপনাদের প্রিয় নায়ক সালমান শাহ বেডের ঠিক এই জায়গাটাতে এখানে একটা কুলবালিশ আছে, এখানে একটা কুলবালিশ আছে, দুইটা পিলো, এবং ঠিক এই, এই কুলবালিশটার উপরে আপনাদের সালমান শাহ এইখানে শুয়েছিলেন। এই যে দুইটা তেলের কন্টেনার আপনারা দেখছেন, তো যখন আমরা সালমান শাহকে এই অবস্থায় দেখি যে গায়ের মধ্যে তেল দিচ্ছিল, আমরা হয়তো আমরা আমি ব্যক্তিগতভাবে আমি মনে করছিলাম হয়তো আমার ভাই ফিট হয়ে গেছে বা কিছু হয়ে গেছে, যে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে এই জন্য তেল দিচ্ছিল। বাট আমি তখনও কিন্তু আসলে আমি জানি না যে ভাইয়া ভাইয়াকে হত্যা করা হয়েছে। গলাটার দিকে যখন হাত দিলাম তখন আমি দেখি একটা দাগের মতন এই জায়গাটাতে। এই হচ্ছে কাজের মেয়ে, যে মহিলা মনোয়ারা, যে এই কাজের মেয়ে ছিল। সালমান শাহকে এই অবস্থায় পাওয়া যাবে, কে এই অবস্থায় ঝুলন্ত অবস্থায় ঘাটটা পিছনের দিকে।
তার সালমান শাহ মারা যাওয়ার আগের দিন রাত পর্যন্ত আমার নামে একটা বদনাম নেই কেন? ইমন কোনোদিন আমার নামে একটা বদনাম করে গেল না কেন যে আমি হ্যাপি না, আমি বউকে ডিভোর্স দিয়ে দিব?
আপনারা জানেন যে এই মহিলা সালমান শাহ চলে যাওয়ার পরে অনেকগুলো সম্পর্কে জড়িয়েছে এবং অনেকগুলো কিন্তু বিয়ে করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি হ্যাঁ আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় তিরিশ বছর হয়ে গেছে, কিন্তু এখনো সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনো ন্যায় বিচার পায়নি সালমান শাহর মা এবং সালমান শাহর ভক্তরা। আজকে রীতিমতো প্রেস ক্লাবের সামনে প্রায় সালমান শাহর হাজার হাজার ভক্ত তারা সেখানে মানববন্ধন করছে এবং সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহর হত্যার সাথে জড়িত ছিল, সামিরা ডন এবং আরও যারা প্রায় এগারো জন আসামি ছিল তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে? ইতিমধ্যে আপনারা জানেন প্রায় এগারো দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহর যারা হত্যাকারী ছিল তাদের তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে বিভিন্নভাবে বিমানবন্দরে নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না করা হয়েছে। সেখান থেকে আমরা বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনে আসবো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ঘটনা আসলে কি ঘটেছিল এবং কোন সময় কিভাবে আপনাদের প্রিয় নায়ক সালমান শাহকে কিভাবে মারা হলো, বা আমরা যখন ঘরে গিয়ে প্রথম দিন আমরা কিভাবে তাকে পেলাম এবং সেদিনের পর থেকে কি কি ঘটনা ঘটেছিল তার বিস্তারিত আমি যতটুকু দেখেছি, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ঘরে ঢুকার সময় যখন আমরা ঘরের উপরে যখন ফ্ল্যাটের দিকে যখন আমরা নিচে আসি, আমরা যখন নিচে আসলাম, নিচে এসে জিজ্ঞেস কি হয়েছে, তখন বললো জানি না, ভাইয়ের জন্য কি যেন একটা হয়েছে, তো আপনারা উপরে গেলেই জানতে পারবেন। তো আমরা উপরে গেলাম, গিয়ে দেখি দরজা খোলা, বাসার মধ্যে খুব একটা বেশি না, সামিরা ছিল এক কোণার মধ্যে বসা। তো যখন আমরা প্যাসেজ দিয়ে যখন আমরা সালমান শাহর বেডরুমের ভিতরে যখন আমরা প্রথমে ঢুকি, আমি কিছু ছবি এখানে আপনাদের জন্য আমি এখানে আমি ব্যবহার করব, যে এই ছবিগুলো যেগুলো আপনাদেরকে দেখানো হবে আজকে, এই ছবিগুলো অলসো আমার এই শাহলান চৌধুরী ফেসবুক পেজে আপনারা সব ছবিগুলো দেখতে পাবেন। এই ছবিগুলা, এই ছবিটা যদি আপনারা একটু দেখেন, আপনাদের প্রিয় নায়ক সালমান শাহ বেডের ঠিক এই জায়গাটাতে এখানে একটা কুলবালিশ আছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে এখানে একটা কুলবালিশ আছে, দুইটা পিলো, এবং ঠিক এই কুলবালিশটার উপরে আপনাদের সালমান শাহ এইখানে শুয়েছিলেন। আপনাদের প্রিয় নায়ক এই জায়গাটাতে শুয়েছিলেন খুব স্বাভাবিকভাবে, একটা হাফ প্যান্ট পরা, একটা হলুদ রঙের গেঞ্জি পরা, সে এইখানে শুয়েছিল। বিছনাটার ঠিক এই জায়গাটাতে, যেখানে আমি কলম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটাতে একজন একজন মানুষ, একজন বেটা মানুষ এখানে বসা ছিল। সে ভাইয়ার গায়ের মধ্যে তেল দিচ্ছিল এবং এই বাম দিকে এই এই বিছানার এই সাইডে আরেকটা মানুষ ছিল, সে গায়ের মধ্যে সেও গায়ের মধ্যে তেল দিচ্ছিল। তো যখন ভাইয়াকে দেখলাম, আমি ওয়াজ the first person. আমি এই যে ছবিগুলো আপনাদের কাছে দেখাবো বা দেখাচ্ছি, সবগুলো ছবি আমি আমার নিজের হাতে তোলা। যখন আমরা চার দিন আমরা চার পাঁচ দিন পরে, এটা হচ্ছে নয় তারিখ, এই ছবিগুলোর মধ্যে ডেট আছে নয় তারিখে, যখন আমরা ডিবিডিসি কে নিয়ে, যখন পুলিশকে নিয়ে যখন সিল ভেঙে যখন আমরা ঘরে ঢুকি, তার পরপরই এই ছবিগুলো তোলা তোলা হয়েছে। তো এই ছবির মধ্যে আপনারা দেখতে পাবেন যে মানে এই ঘরের অবস্থাটা কি ছিল। আপনারা যদি একটু খেয়াল করেন এই ছবির মধ্যে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে বিছানার যে পিলোটা আছে, পিলোর উপরে একটা রিমোট কন্ট্রোল এখানে আছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন এখানে একটা রিমোট কন্ট্রোল আছে। আমার প্রশ্ন হচ্ছে, যদি সামিরা আব্বা যখন এগারোটার সময় ফেরত আসলো, ফেরত আসার পরে সামিরা কজায় এবং সে গিয়ে বিছনায় শোয়, সে যদি বিছনায় শোয় তাহলে এই রিমোট কন্ট্রোলটা এখানে থাকার আমি কোনো যুক্তি দেখি না। তো সে আসলে এখানে কিছুই শয় নাই। এখানে সে এটা বলতেছে যে তার স্টেটমেন্ট অনুযায়ী যে সে ফেরত রুমে যায়, তারপরে তাকে এসে রুমের থেকে ডাকা হয়। তো আমার কাছে লাগতেছে যে এই জিনিসগুলো সবকিছুই যেগুলো আপনারা দেখতেছেন এখন, এই জিনিসগুলা সালমান শাহকে হত্যা করার পরে ঘরটাকে আবার ঠিক করা হয়েছে। তো এখানে ছিল ওই একটা বেটা মানুষ, এখানে বেশ বড়সড়, ছয় ফুট তিন ইঞ্চি, কালো রঙের। তার মুখ আমি কোনোদিনই ভুলবো না, এখনো যদি আমি দেখি তাকে আমি তাকে চিনতে পারবো। এবং এইখানে আরেকটা মানুষ ছিল যে শরীরের মধ্যে তেল ব্যবহার করছিল। এই যে দুইটা তেলের কন্টেনার আপনারা দেখছেন, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু এই দুইটা তেলের ইয়ে ছিল ঘরের মধ্যে, তো তারা তেল দিচ্ছিল তাদের তার শরীরের মধ্যে। তো যখন আমরা সালমান শাহকে এই অবস্থায় দেখি যে গায়ের মধ্যে তেল দিচ্ছিল, আমরা হয়তো আমরা আমি ব্যক্তিগতভাবে আমি মনে করছিলাম হয়তো আমার ভাই ফিট হয়ে গেছে বা কিছু হয়ে গেছে, যে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে এই জন্য তেল দিচ্ছিল। বাট আমি তখনও কিন্তু আসলে আমি জানি না যে ভাইয়া ভাইয়াকে হত্যা করা হয়েছে। তো যখন আমি ভাইয়ার কাছে যখন গেলাম, গিয়ে যখন আমি তার গলাটার দিকে যখন হাত দিলাম, তখন আমি দেখি একটা দাগের মতন এই জায়গাটাতে, এই জায়গাটাতে একটা দাগ, এবং দাগটা দেখে আমার খুব ভয় লাগছিল, বিশ্বাস করেন আমার খুবই ভয় লাগছিল। তখন আমি বলতেছিলাম আব্বাকে আম্মাকে যে আব্বা আম্মা, তখন এই রুমের মধ্যে কিন্তু আব্বা, আমি এবং আম্মা তিনজনই ছিলাম। আমরা বলতেছিলাম ইমন ভাইয়ের কি যেন হয়ে গেছে, ইমন ভাইকে হসপিটালে নেওয়া উচিত, ইমন ভাইকে হসপিটালে নেওয়া উচিত। তো এবার সোয়া বারোটার সময় আমরা হলি ফ্যামিলি হাসপাতালে যাই। যখন আমরা হলি ফ্যামিলি হাসপাতালে যখন তাকে নামাই, তো তখন তারা তাকে দেখেই তার হাতের পালসটা দেখলো, দেখে দেখলো যে সে আর জীবিত নেই। তো তখন বললো যে আমরা এই এখানে কিছুই করতে পারবো না, আমরা কোনো রকমের চেক করতে পারবো না, আপনারা এটা পুলিশ কেস, আপনারা এটা নিয়ে যেতে হবে ঢাকা মেডিকেল হাসপাতালে।
তো আমরা তাদেরকে বারবারই রিকোয়েস্ট করছিলাম প্লিজ একটা চেক করেন, একবার চেষ্টা করেন যে কি প্রবলেমটা কি হয়েছে তার, কি সে কি এখনো জীবিত না না। তারা কোনো কিছুই আমাদেরকে বললো না। আপনার হল ঢাকা মেডিকেল হসপিটালে পাঠিয়ে দেওয়া হলো। তো আমরা যখন ঢাকা মেডিকেল হসপিটালে গেলাম তখন আনুমানিক টাইম হয়ে গেছে ধরেন সাড়ে বারোটা পৌনে একটার মতন হয়ে গেছে ওইরকম সময়। তো ঢাকা মেডিকেল হসপিটালে গিয়ে তারা কনফার্ম করলো। আমরা বারবারই ডাক্তারকে বলতেছিলাম প্লিজ চেক করেন, তারা চেক করে দেখলো যে সে মারা গেছে। এবং আমরা যখন তাকে তাদেরকে বারবার ফোর্স করতেছিলাম তখন তারা উঠে বললো উনি তো অনেক অ্যাটলিস্ট ছয় সাত ঘন্টা আগে, পাঁচ ছয় ঘন্টা আগেই হয়তো বা মারা গেছেন। তো তখন আমরা নিশ্চিত হলাম যে ইমন ভাইয়া আর নাই। কান্নাকাটি করতেছে ইমন ভাইয়াকে নিয়ে। তো আমি আম্মাকে বললাম যে আম্মা তুমি একটু ভাইয়ের কাছে থাকো, আমি একটু আসতেছি, আমার একটু দরকার আছে। বিশ্বাস করেন ভাইয়া, আল্লাহ সাক্ষী, আমি নিজেও নামাজ পড়ি, তো আমি কোনো মিথ্যা কথা বলবো না। আমার সেই মুহূর্তে আমার খালি একটাই কথা মনে হয়েছে যে ভাবিকে জানানো উচিত যে ইমন ভাইয়া নাই। তো আমি ঢাকা মেডিকেল থেকে বের হয়ে একটা বেবি ট্যাক্সি নিয়ে আমার বন্ধু মাসুম যে পল্টনে থাকে তার বাসায় গেলাম। গিয়ে তার বাসার থেকে তাকে আমি তুললাম, তুলে তাকে আমি বললাম যে ভাইয়া মারা গেছেন। এবং তাকে নিয়ে আমি বললাম যে চল আমাদের ভাবির এখানে যেতে হবে, ভাই ভাই এখানে নাই, আব্বা আর আম্মা মেডিকেলে আছে, তো আমরা গিয়ে ভাবিকে নিয়ে আসি। আপনারা তারপর আমরা চলে গেলাম ইস্কাটন প্লাজায় বাসায়। ইস্কাটন প্লাজার বাসায় যখন আমি যাই তখন উপরে আমি লিফটের থেকে উপরে গেলাম, আমাকে রিসেপশনে কেউ কিছু বললো না। আমি লিফটের থেকে উপরে গেলাম, উপরে গিয়ে দরজাটা যখন খুলতে চাই তখন দরজাটা খোলাই ছিল। আমি প্যাসেজ থেকে ঢুকেই আমি দেখি যে সামিরা, এই রুবি সুলতানা এবং আরো কিছু মহিলা, আমি সবাইকে আমি চিনি না, বাট রুবি সুলতানা ছিল ওইখানে, আমার খেয়াল আছে ওই সময় রুবি সুলতানা ছিল ওখানে বসা ছিল। এবং সামিরাকে খুব নর্মাল দেখাচ্ছিল, কোনো কান্নাকাটি না, কোনো কিছু না। আমি সামিরার হাতটা ধরে ওই আমি যে রুমটাতে শুতাম সেই রুমটাতে আমি নিয়ে গেলাম। তো আমার বন্ধু তখন দাঁড়িয়ে ছিল কিচেন এবং লিভিং রুমের মাঝখানে যে প্যাসেজটা সেইখানে। তো রুমটাতে ঢোকার পরে আমি খালি দরজাটা লাগায় আমি খালি বলতে চাই, আমি খালি ভাবিকে বলছি যে ভাবি ইমন ভাইয়া নাই, কি হয়েছে? আমি খালি এই শব্দটাই ব্যবহার করছি, কি হয়েছে আমাকে বল। সামিরা সঙ্গে সঙ্গে আমার পায়ের মধ্যে ধরে বললো যে, পায়ের কাছে বসে আমার পা ধরে বলতেছে ভাইয়া আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি। আমি তাকে জোর গলায় তখন আমি জিজ্ঞেস করতেছি আমাকে বলো কি হয়েছে, আমি খালি এতটুকু বলছি আমাকে বলো কি হয়েছে। তো তখন হঠাৎ করে দেখি সামিরা দরজাটা খুলে দিল একটা দৌড়, ঘর দরজাটা খুলে দিল দৌড়। এখন দৌড় দিছে, এখন বাইরে যখন চলে গেছে এই মহিলাগুলা সবগুলাই তার সাথে বের হয়ে চলে গেছে। তখন আমি প্যাসেজের মধ্যে এসে আমি চিন্তা করতেছি কি করব। আমি সিঁড়িতে উঠলাম, লিফটে উঠলাম, লিফটে উঠে আমি নিচে যখন নামতে যাই তখন আমার খুব সম্ভব এখন খেয়াল আছে চারতলা ফোর্থ ফ্লোর বা ফিফথ ফ্লোরে যখন আমি আসি তখন লিফটের দরজাটা হঠাৎ করে খুলে গেল। তো হঠাৎ করে খুলে গেল, দেখলাম যে সামিরা এবং চার পাঁচজন বেটা মানুষ তার সাথে ছিল ওই সময়, এবং বলতেছে এই তোরা, এই তোরা, এরকম আঙুল দিয়ে বলতেছে এই তোরা। তো এটা শুনতেই আমি লিফটের বাটনটা আবার প্রেস করে দিছি এবং লিফটটা লেগে গেছে। লেগে গিয়ে লিফটটা যখন নিচে চলে আসছে তখন আমাকে গেটের মধ্যে রিসেপশনে আমাকে আটকানো হলো। আমাকে বললো আপনি যেতে পারবেন না এখান থেকে বাইরে, আপনি উপরে কি বলে আসছেন এটা আপনাদেরকে আপনাকে বলে যেতে হবে। তা আমি বললাম আমি কি বলে আসছি আমার, আমি তখন আর ওই লবির মধ্যে আমি আর দাঁড়িয়ে থাকতে চাইনি। আমি মাসুমকে বললাম মাসুম বাইরে চল। তো মাসুমকে নিয়ে আমি যখন গেটে আসলাম তখন দেখলাম তারা মেইন গেটটা কিন্তু সাধারণত খোলাই থাকতো, তো সেই গেটটা মেইন গেটটা তারা লাগাই দিছে, মেইন গেটটা লাগাই দিছে। এবং হঠাৎ করে আমরা তাদের সাথে ধস্তাধস্তি করতেছি যে না খুলতে হবে, আমরা বের হয়ে যাবো, আমরা এখানে ভিতরে থাকবো না। কারণ আমার কাছে খুব আনকমফোর্টেবল, একটু সন্দেহজনক লাগতেছে যে আমি আসলাম ভাবিকে একটা খবর দেওয়ার জন্য, তাকে নেওয়ার জন্য, এখানে তো এসে দেখি আমি ফেসে যাচ্ছি। তো হঠাৎ দেখি আমাদের এই বিল্ডিংটাতে একটা ছেলে কাজ করতো, আমার তার ঠিক নামটা খেয়াল নাই, সে সে হঠাৎ দৌড়ে আসলো নিচের থেকে বেসমেন্টে যেখানে আমরা গাড়ি পার্ক করতাম, সেখান থেকে দৌড়ে এসে বলতেছে কেউ ভাইয়াকে আটকাবে না, কেউ ভাইয়াকে আটকাবে না, ভাইয়া আপনারা ভাগেন, ভাইয়া আপনারা ভাগেন। এই কথাটা যখন সে আমাকে বলছে ভাইয়া ভাগে না, সে দরজাটা আমার গেটটা খুলছে, আমি আমার বন্ধুকে নিয়ে দৌড়ে এখান থেকে বের হয়ে আসছি ভাইয়া। যেমন তার সালমান শাহর বেডরুম যেটা, যেই রুমে সে তাকে আমরা মৃত অবস্থায় আমরা যে রুমে পাইছি, সেই রুমের বেডরুমের মধ্যে একটা দায়ের কোপ ছিল এবং এই বেডরুমের দরজার পাশে যে ওয়ালটা, এই ওয়ালটার মধ্যে অসংখ্য দাগ, ছেঁচড়ানো হ্যাঁচড়ানো দাগ ছিল। সালমান শাহর যে বাথরুম, যে টয়লেটটা বাথরুমটা সে ব্যবহার করতো, যেটা অ্যাটাচ টয়লেট ছিল বাথরুমের রুমের সাথে, সেই রুমের ভিতরে যে পারফিউম টারফিউম ছিল সবকিছু, the room was in a complete mess. তার বেডরুম যখন আমরা ঢুকি, আমার এখনো খেয়াল আছে এয়ার কন্ডিশনটা অন ছিল, এয়ার কন্ডিশন অন ছিল এবং জানলাও খোলা ছিল। সালমান শাহর রুমের জানলাটা খোলা ছিল, এয়ার কন্ডিশন অন ছিল, অন্যান্য রুমগুলার দরজাগুলো খোলা ছিল। যে রুমে বলা যাচ্ছে যে তার মরদেহ পাওয়া গেছে প্রথমে, সেই রুমের দরজা খোলা ছিল। ঘরটার অবস্থা ঠিক অন্যরকম ছিল। ডাইনিং টেবিল, যে ডাইনিং টেবিল যে আপনার লিভিং রুম এবং ডাইনিং রুম বললাম, সেটার উপরে অসংখ্য খানা। এই যে আপনার এখানে একটা ছবি আছে, এটা এটা কিচেনের ছবি, আপনারা যদি ছবিটা দেখেন একটু ভালো করে, এই ছবিটার মধ্যে যে এই যে কারিগুলোর মধ্যে যে সাদা সাদা দাগ দেখছেন, এগুলো হচ্ছে ফ্যাঙ্কি পড়া। তো এরকম খানার এইগুলা অ্যারেঞ্জমেন্ট সবকিছুই ডাইনিং টেবিলের উপরে ছিল, যেটার মধ্যে অনেক ফ্যানকি পড়া ছিল, কারণ আমরা চার দিন পরে যখন ঢুকি তখন এইগুলোর মধ্যে ফ্যানকি পড়ে গেছিল। তো আমার কথা হচ্ছিল যে কাজের মহিলারা কি এতই ব্যস্ত ছিল বাড়িতে? এই হচ্ছে কাজের মেয়ে, যে মহিলা মনোয়ারা, যে এই কাজের মেয়ে ছিল, যার সামিরার স্টেটমেন্ট অনুযায়ী যে এই মনোয়ারা এবং ডলি, ডলির ছবি আমার কাছে এই মুহূর্তে নাই, যে এই মনোয়ারা এবং ডলির সাহায্যে সামিরা সামিরা নিজের দড়িটা কাটে এবং কেটে তার বডিটাকে এই ফ্যান থেকে নামায়। তো চলেন আমরা কিছু রুমের ছবি এখন দেখি এবং আপনাদের সাথে প্রথমেই আপনাদের যেটা প্রশ্ন যে আমরা কেনই মনে করি যে সালমান শাহ হত্যা হয়েছে, তাকে আত্মহত্যা আমরা এটাকে মানতেছি না। সামিরার কথা অনুযায়ী সালমান শাহকে এই অবস্থায় তিনি দেখতে পান, তিনি ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় ছিলেন এবং রুবিরও স্টেটমেন্টের মধ্যে আপনারা পাবেন যে সালমান শাহ সামিরা বলেছেন যে সালমান শাহ জিহ্বা বের হয়ে গেছিল এবং কাজের মেয়ে দুইজন তাকে আলগি দিছে এবং সামিরা এই দড়িটা কাটছেন, কেটে এই বডিটাকে নিচে নামাইছেন। নামাইয়া এই যে দড়িটা, এই দড়িটা আমি দেখাবো এটা কোথায় পাওয়া গেছে যখন মারা যায়। তো তারা বডিটাকে নামাইছেন, নামাইয়া তারা সালমান শাহর যে বেড, যেই বেডটা আপনাদেরকে একটু আগে আমি যেটা দেখাইছিলাম, এই বেডে তারা এই অবস্থায় সালমান শাহকে শোয়ানো হয়েছিল এবং শোয়া তারা এই যে এখানে একটা মানুষ আর একটা মানুষ মিলে তারা তেল অবস্থায় করতেছিল, যে অবস্থা আমরা গিয়ে পাইছি। তো এটা ছিল সামিরার কথা মতো। এখন আমরা একটু যদি চিন্তা করি, একজন মানুষ যখন মারা যায়, একটা যখনই কোনো সময় সুইসাইড কেস যদি হয়, যদি রোপের ব্যবহার এখানে বা কোনো কাপড়ের ব্যবহার যদি হয়, এই ছবিগুলো যেহেতু আপনাদেরকে যে ছবিগুলো দেখাচ্ছি, এখানে ইউকে লন্ডনের একজন ফরেন্সিক ডিপার্টমেন্টের একজন মানুষের হেল্পের তুলনা আমরা এইগুলো ছবিগুলোর ব্যবস্থা আমরা করেছি, যেটাতে আপনারা দেখতে পাবেন আপনাদের বোঝার সহযোগিতার জন্য। একজন মানুষ যদি আত্মহত্যা করে, তো দড়িটা আয়দার ঘাড় থেকে এরকম পিছনের দিকে এরকম একটা ভি শেপের একটা দাগ পিছনে হবে। যদি সামনের থেকে যদি হয় তাহলে একটা ভি শেপের দাগ এইখানে ক্রিয়েট হবে। যদি সাইড থেকে যদি হয় তাহলে এরকম একটা ভি শেপের দাগ এই সাইডে হবে, আর যদি পিছন থেকে যদি হয় তাহলে একটা ভি শেপের দাগ এই সাইডে হবে। তো এইটা হচ্ছে সালমান শাহ, মানে যদি একটা কেউ যদি মারা যায় তো তার শরীরের মধ্যে এরকম একটা আকারের একটা দাগ দেখতে দেখতে পাওয়া উচিত। এবং আমি তাদের যে স্পেশালিস্ট যাদের সাথে আমি কথা বলেছি তারা আমাকে এটা ক্লারিফাই করেছে। এখন কথা হচ্ছে, তো সামিরার কথা মতন যদি সালমান শাহ যদি ফ্যানের সাথে আত্মহত্যা করে থাকেন তাহলে হয়তো বা সালমান শাহকে এই অবস্থায় পাওয়া যাবে। তো তাদের কথা মতন যদি হয় তাহলে সালমান শাহকে এই অবস্থায় ঝুলন্ত অবস্থায় ঘাটটা পিছনের দিকে, কারণ একটা মানুষকে যদি সুইসাইড করতে হয় তার নেক, কলার বোন এবং চিক বোন এটার মধ্যে সিভিয়ার ড্যামেজ থাকতে হবে। এবং এই সুইসাইডের আপনারা এই ছবিটার মধ্যে দেখতে পাচ্ছেন সেটা ম্যাসিভ ড্যামেজ, একটা ম্যাসিভ একটা বড় আকারের একটা ড্যামেজ এইখানে গলার মধ্যে এই মানুষটা ছিল, because তার যে এই যে কাপড়টা, এই যে দড়িটা দিয়ে যেটা আপনার একটা কাপড়ের মধ্যে তারা ইয়ে করেছে, কারণ তার কাপড়টা মোটা থাকার কারণে তার ড্যামেজটার আকৃতিটা অনেক বেশি ছিল। কিন্তু সালমান শাহ যে দড়িটা দেখানো হয়েছে সেই দড়ির আকৃতিটা ছিল অনেক ছোট। তো আপনাদের বোঝার জন্য, তো মিনিমাম যদি একটা মানুষ যদি মারা যায় তাহলে মিনিমাম একটা মানুষের ডেড বডির গলার মধ্যে এই প্রকারের একটা দাগ মাস্ট থাকতে হবে। কারণ আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে একটা যখন মানুষ যখন কেউই যখন আত্মহত্যা করে, আত্মহত্যাটা কিন্তু খুব একটা ইজি একটা প্রসিডিওর না। আমি আত্মহত্যা যখন আমি এই ইমন ভাইয়া মারা যাওয়ার পরে জাস্ট এক্সপিরিয়েন্স, আমি যখন আমি দুইটা ইনসিডেন্ট আমি নিজে আমি নিজে গিয়ে দেখেছি জাস্ট বডিটা দেখার জন্য, এবং বডির আলামত কি কি থাকে বা কি কি হয়, মানুষের চোখটা উল্টায় যায়, জিহ্বা বের হয়ে যায়, এরকম অনেক রকমের জিনিস হয়, পায়খানা প্রস্রাব হয়ে যায়, যেটা এখানে পুলিশের সুরতহাল রিপোর্টের মধ্যে আছে, কিন্তু আমরা নিজেরা কখনোই দেখি নাই। তো মিনিমাম এরকম একটা ড্যামেজ একটা হওয়ার কথা, যেটা তাড়াতাড়ি থাকবে, কারণ এটা গলা থেকে উঠে আসবে, এটা কখনোই কেউ এরকম সোজাভাবে এটা করা সম্ভব না, এটা এরকম তাড়াতাড়ি থাকবে। তো সালমান শাহর ড্যামেজটা কিন্তু এতটুকু ছিল না। আমরা এই রিসার্চের জন্য যাদেরকে আমরা আমরা ডেজিগনেট আমি আমরা ডেজিগনেট করেছিলাম, তারা আরো কিছু আমাদেরকে ছবি দিয়েছেন, এবং আমরা যে ছবি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে একটা মহিলা যদি যে লাইলনের রশি দ্বারা যে লাইলনের রশি দ্বারা সামিরার কথা অনুযায়ী যে লাইলনের রশি দ্বারা সামিরা সালমান শাহর হত্যা মানে আত্মহত্যা করেছেন, সেটা আসলে ছিল সালমান শাহর স্কিপিং রোপ। স্কিপিং রোপ দিয়ে তিনি আত্মহত্যা করেছেন। তো যদি স্কিপিং রোপ, এই সেম স্কিপিং রোপ যেটা ওই লাইলনের দড়ি যেটাকে বলা হচ্ছে, সেম দড়ি দিয়ে একটা ছবি আপনাদেরকে এখানে দেখানো হচ্ছে। সালমান শাহর গায়ের রং কিন্তু ফর্সা ছিল, আপনারা সবাই জানেন সে খুবই সুন্দর একটা ফর্সা একটা ছেলে ছিল। তো যদি একটা ফর্সা একটা ছেলে, একটা সুন্দর ছেলে গলার থেকে দাগ যদি এই এরকম একটা যদি দড়ির লাইলনের দড়ি যদি নিচের থেকে উপরের দিকে যায়, তো এরকম গলার মধ্যে এই এই মার্কগুলো থাকাটা খুব স্বাভাবিক, ঠিক আছে? এখানে এই যে আপনাকে ছবিটাকে আবারও একটু ক্লোজ ভাবে আমরা যেগুলো ছবি তাদের কাছ থেকে আমরা পেয়েছি সেই ছবিগুলাই আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে আজকে, যাতে আপনাদের বুঝতে পারেন যে এইরকম মার্ক এইরকম মার্ক একটা ডেড বডির গা থেকে পাওয়াটা খুবই স্বাভাবিক, যেটা আপনাদের প্রিয় নায়ক সালমান শাহর গলায় কখনোই ছিল না। তো সালমান শাহর গলায় যে দাগগুলা ছিল এটাকে আমরা আমরা বানিয়েছি আপনাদের জন্য, কিন্তু এই যে ছবিটা আপনাকে এখন দেখাবো, যখন আপনাদেরকে বলে নেওয়া উচিত যে এই ছবিগুলার অরিজিনাল, এই সালমান শাহর যে রিয়েল যে ছবিটা, যখন আমরা সিলেটের বাসায় যখন আমরা যখন যাই, আমার মামা জগলুল হায়াত, তিনি একজন প্রফেশনাল ফটোগ্রাফার, আপনারা সবাই জানেন, তিনি আমেরিকায়ও পড়াশোনা করেছেন এই ফটোগ্রাফির উপরে, এবং তিনি ফ্রিল্যান্সার ফটোগ্রাফার, এখনো তিনি ইংল্যান্ডে আছেন এবং তিনি ফ্রিল্যান্স ফটোগ্রাফি অনেক অনেক ডিপার্টমেন্ট অনেক অনেক জায়গায় করেন তিনি এখনো। তিনি নিজে আমরা আমাদের ভাইয়ের এই ছবিগুলো, গলার যে ছবিটা ছিল সেই ছবিটা আমরা নিজেরা তুলছি, ঘরে আমাদের বাসায় আছে কোনো জায়গায়। এবং জার্নালিস্ট ভাই যারা আপনারা আজকে আমার লাইভ অনুষ্ঠানটা দেখছেন বা ভবিষ্যতে দেখবেন, তাদের জন্য আমি একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা নাইনটিন নাইনটি সিক্স এর নিউজ পেপারগুলো যদি একটু প্লিজ একটু যদি ঘাটিয়ে দেখেন, আমরা এই ছবিগুলো কিন্তু দিছি যে সালমান শাহর গলার এইখানে কিরকম দাগ ছিল, পিছনের দাগটা কিরকম ছিল, সাইডের দাগটা কি ছিল, এগুলো নিয়ে একটা নিউজ পেপারে আপনার দেওয়া হয়েছে। এবং আপনারা যদি প্লিজ আপনারা যদি একটু চেষ্টা করেন, আপনারা আমার আমার বিশ্বাস যে আপনারা এই ছবিগুলোকে বের করতে পারবেন। কিন্তু এই এখন যে ছবিটা আপনাদেরকে দেখানো হচ্ছে, এই ছবিগুলো জাস্ট একটা একটা রেপ্লিকা মডেল আপনাদের জন্য, যাতে সালমান শাহ ভক্তরা, আমার আজকের চেষ্টা হচ্ছে যে সালমান শাহ ভক্তরা যারা এত ভালোবাসে ভাইয়াকে, তাদের জানার সম্পূর্ণ রাইট আছে যে সালমান শাহর বডি কিভাবে ছিল, কি কি ঘটছে না ঘটছে, এভরি সিঙ্গেল স্টেপ তাদের জানার অধিকার আছে, এবং এটাই আমার চেষ্টা। সালমান শাহর বডি নেকের অবস্থা ছিল এরকম। এই যে ফ্রন্ট পিকচারটা আপনারা দেখছেন, এই ফ্রন্ট পিকচারের এই যে লাইনটা, এই ঠিক এরকম একটা দাগ ছিল, তার উপরে বা নিচে কোনো রকমের মার্কিং তার এখানে ছিল না। এবং পোস্টমর্টমের যে এই রিপোর্টটার মধ্যে আপনারা যদি এই জায়গাটা আপনারা যদি একটু খেয়াল করেন, এই জায়গার মধ্যে আপনার লেখা আছে যে এক ইঞ্চির চার ভাগের এক ভাগ সমান পুরু এবং দুই ইঞ্চি সমান জায়গা, এই দেখেন দেখেন দুই লেখা আছে, দুই ইঞ্চি সমান জায়গা তার মানে রাউন্ডে ছিল। তো বেসিকলি এইটাকে এরকম ছিল, একটা চাঁদমুখী একটা দাগ ছিল, তার ঘাড়ের পিছনে কোনো দাগ ছিল না। No mark was been found on behind his neck. The side marking was up to here এবং this side marking was up to here, right? এটা তার বডিতে এরকম ধরনের মার্ক তার গলার মধ্যে ছিল, এর থেকে বেশি কোনো মার্ক সালমান শাহর শরীরের মধ্যে ছিল না। আপনাদের অবগতির জন্য একটা জিনিস আপনাদের বলবো যে সামিরার কথা মতন, যে সামিরাকে সামিরার কথা মতন যখন সালমান শাহ মারা যায়, এখানে অলরেডি আপনারা এই পোস্টমর্টম রিপোর্টের মধ্যে আরো দেখবেন যে এখানে লেখা আছে যে তার চোখ এবং মুখ বলে অল্প খোলা ছিল। তাদের কথা মতন পুলিশের যে সুরতহাল রিপোর্ট যেটাকে বলা হয়, পুলিশের সুরতহাল রিপোর্টে তারা বলছে যে তার চোখ এবং মুখ অর্ধ খোলা ছিল। কিন্তু সালমান শাহকে যখন আমরা দেখতে পাই, তাকে আমরা এই অবস্থায় দেখতে পাই এবং সম্পূর্ণ সময় সালমান শাহর চেহারাটা এর থেকে কোনো ব্যতিক্রম অবস্থায় ছিল না। আমরা কখনোই তার মুখ বা চোখ খোলা অবস্থায় আমরা কখনোই দেখি নাই। এবং আমার বিশ্বাস আমার সাথে অনেক মানুষরাই ওই সময় ছয় সেপ্টেম্বর এই সালমান শাহের মৃতদেহের এই ছবিটা দেখেছেন এবং সামনাসামনিও তারা দেখেছেন। তার ছবিটা এর থেকে কোনো ব্যতিক্রম কোনো অবস্থায় তাকে আমরা কখনোই আমরা দেখি নাই। তো এই ছিল আপনার সালমান শাহর রুমের যে অবস্থাটা। আমি প্রত্যেকটা জিনিসে অল্প অল্প আপনাদের সাথে কথা বলবো। আর এতটুক পরিমাণ এই পোস্টমর্টমের এই রিপোর্ট অনুযায়ী এই রিপোর্ট অনুযায়ী এতটুক পরিমাণ দাগ সালমান শাহর গলার মধ্যে ছিল, এর থেকে বেশি কোনো দাগ ছিল না। ঠিক আছে? তো একটা মানুষ যদি মারা যায়, তার নিয়মত এখানে পোস্টমর্টমে রিপোর্টের মধ্যে বলা হচ্ছে দাগটা পিছনের দিকে ছিল, কিন্তু দাগটা আমরা যতটুকু দেখছি এটা সামনের দিকে ছিল, তার পিছনের দিকে কোনোই দাগ ছিল না। আমি বারবার এটা ক্লিয়ার করতেছি, এখানে পোস্টমর্টমের রিপোর্টের মধ্যে বলা হচ্ছে যে এই এতটুকখানি দাগ, এতটুক দাগ তার পিছনের দিকে ছিল, সামনের দিকে ছিল না। কিন্তু এই দাগটা শুধু সামনেই ছিল, পিছনে সালমান শাহর কোনো দাগ আমরা দেখতে পাই নাই। আমি নিজে ভাই যখন আমি গোসল করাইছি, আমার চোখে কোনো রকম এরকম কোনো দাগ আমি দেখতে পাই না।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও ফুটেজগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সালমান শাহর ভক্তরা কিভাবে খেপে গিয়েছেন, যারা সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদেরকে ইতিমধ্যে যাদেরকে যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে, হত্যা মামলা, তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, হয় নাই একজন কেউ। এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।